আসসালামু আলাইকুম দর্শক, আমি মেহেদী হাসান Crab BD থেকে। তো আজকে আউটসোর্সিং নিয়ে আবার কথা বলবো। তো সেটা হচ্ছে বেতন বৈষম্য নিয়ে। দেখেন আমার হাতে একটা নথি আসছে, সেটা হচ্ছে অর্থ বিভাগের অর্থ মন্ত্রণালয়। এটা হচ্ছে এই সার্কুলারটা হচ্ছে আপনার দশ ছয় দুই হাজার উনিশ, মানে হচ্ছে আপনার দশ তারিখ জুন মাসের দশ তারিখ দু হাজার উনিশ সালের। এটা অর্থ মন্ত্রণালয়ের, মানে যারা যে সকল প্রতিষ্ঠানে আউটসোর্সিং এর কর্মচারী ভাইয়েরা আছে যারা কাজ করে তাদেরকে তিন তিনটা ধাপে পাঁচটা ক্যাটাগরিতে বেতন দেওয়া হয়। সেটা হচ্ছে একটা হচ্ছে ঢাকা শহরের মেট্রোপলিটন এলাকার ভিতরে যারা কর্মচারী আছে তাদেরকে, আরেকটা হচ্ছে আপনার চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর, নারায়ণগঞ্জ ও গাজীপুর সিটি কর্পোরেশন পৌর এলাকার ভিতরে, আরেকটা হচ্ছে অন্যান্য এগুলা বাদে যারা আছে প্রত্যন্ত অঞ্চলে। সো আমি এই প্রথমটা বলছি category number one Dhaka metropolitan এলাকায়, সেটা হচ্ছে সর্বোচ্চ মানে সব ভ্যাট ট্যাক্স কর বাদ দেওয়ার পরে নিট প্রদেয় যেই বেতনটা প্রতি একজনের জন্য উনিশ হাজার একশো দশ টাকা। আর চট্টগ্রাম, খুলনা এইসব যেই নামগুলো উল্লেখ আছে সেখানে হচ্ছে আঠারো হাজার একশো বিশ টাকা। আর এছাড়া যে অন্যান্য যে জেলাগুলো আছে সেখানে হচ্ছে সতেরো হাজার ছয়শো ত্রিশ টাকা। এরকম পর্যায়ক্রমে দ্বিতীয় ক্যাটাগরি ঢাকা মেট্রোপলিটন আঠারো হাজার ছয়শো দশ, আঠারো হাজার দুইশো দশ টাকা। তারপরে চতুর্থ নম্বর ক্যাটাগরি হচ্ছে সতেরো হাজার নয়শো দশ টাকা। পঞ্চম ক্যাটাগরি হচ্ছে সতেরো হাজার ছয়শো দশ টাকা। আর চট্টগ্রাম, খুলনা এরকম যেই বিভাগগুলো উল্লেখ আছে আপনারা দেখে নেবেন, স্ক্রিনও আছে। সেখানে হচ্ছে আপনার এই যে প্রথম ক্যাটাগরি আঠারো হাজার একশো বিশ টাকা, দ্বিতীয় সতেরো হাজার ছয়শো বিশ টাকা, তৃতীয় নম্বর হচ্ছে সতেরো হাজার দুইশো বিশ টাকা, চতুর্থ নম্বর হচ্ছে ষোলো হাজার নয়শো বিশ টাকা এবং পঞ্চম নম্বর হচ্ছে ষোলো হাজার ছয়শো বিশ টাকা। আর অন্যান্য যেই জেলাগুলো আছে সেখানে হচ্ছে ফার্স্ট ক্যাটাগরি হচ্ছে সতেরো হাজার ছয়শো তিরিশ টাকা, দ্বিতীয় নম্বর হচ্ছে সতেরো হাজার একশো তিরিশ টাকা, তৃতীয় নম্বর হচ্ছে ষোলো হাজার সাতশো তিরিশ টাকা, চতুর্থ নম্বর ষোলো হাজার চারশো তিরিশ টাকা, পঞ্চম নম্বর হচ্ছে ষোলো হাজার একশো তিরিশ টাকা। মানে আমি যেই বেতন স্কেলটা তাদের বললাম আউটসোর্সিং কর্মীদের বাইরে, এটা হচ্ছে মানে নিট প্রদেয়, সব ভ্যাট ট্যাক্স কর এগুলা বাদ দেওয়ার পরে তাকে প্রদান করা হবে তার সেবা মূল্য মাসে। এছাড়া আপনি দেখেন তো প্রথম ক্যাটাগরিতে কারা পরে, এবার আসেন প্রথম ক্যাটাগরিতে পরে হচ্ছে আপনার যারা ড্রাইভার, সুপারভাইজার, কেয়ারটেকার ইত্যাদি। দ্বিতীয় ক্যাটাগরিতে পরে হচ্ছে এখানেও ড্রাইভার, স্যানিটারি মিস্ত্রি, যারা ইলেকট্রিশিয়ান তারা আছে তারা। তৃতীয় ক্যাটাগরিতে পরে হচ্ছে ইঞ্জিন মেকানিক, ট্রেন্ডল, গিজার টেলর এই টাইপের যারা আছে। চতুর্থ ক্যাটাগরি হচ্ছে মানে লন্ড্রি অপারেটর, ফরমাস্টার। আর পঞ্চম ক্যাটাগরিতে হচ্ছে আপনার সিকিউরিটি গার্ড, নিরাপত্তা প্রহরী, ক্লিনার, পরিচ্ছন্ন করি। মানে হচ্ছে আপনি যদি পঞ্চম ক্যাটাগরিতে পড়েন মেট্রোপলিটন এলাকায় হলে সতেরো হাজার ছয়শো দশ টাকা, আর চট্টগ্রাম, খুলনা এইসব এলাকাগুলো হচ্ছে ষোলো হাজার ছয়শো বিশ টাকা, প্রত্যন্ত অঞ্চলে হচ্ছে ষোলো হাজার একশো ত্রিশ টাকা। এটা হচ্ছে পঞ্চম ক্যাটাগরিতে যদি আপনাকে আপনার বেতন দেওয়া হয়। সেখানে একটা বিষয় আপনারা লক্ষ্য করেন, ম্যাক্সিমাম প্রতিষ্ঠানগুলোই এই ন্যূনতম যে বেতনটা, এটা কিন্তু জুন মাসের দশ তারিখে দু হাজার উনিশ সালের অর্থ মন্ত্রণালয় সার্কুলার অনুযায়ী আমি সেটা বলছি, যেখানে নির্ধারণ করা হয়েছে, সেটাও কিন্তু পাচ্ছে না। আমার ঢাকা মেডিকেলে কিছু কিছু প্রতিষ্ঠানে পাচ্ছে, যেমন ঢাকা মেডিকেলে আমার অনেক পরিচিত ভাই ব্রাদার আছে, ওরা হচ্ছে আপনার করে ওরা উনিশ হাজার বিশ হাজার এরকম পায়, এক্সট্রা কম বেশি হতে পারে, বাট আমার জানা মতে। এছাড়া ম্যাক্সিমাম প্রতিষ্ঠানগুলোতে দেওয়া হতে পারে, কিন্তু আমার যে জানা মতে আমার কাছে ব্যালেন্স শিট আছে, বিশেষ করে ব্যাংকগুলোতে, ঢাকা শহরের যেই সরকারি যে ব্যাংকগুলো আছে সেটা হচ্ছে আপনার সোনালী, রূপালী, অগ্রণী, জনতা, সব জায়গার ব্যালেন্স শিট আমার কাছে আছে। এই প্রতিষ্ঠানগুলোতে আপনার নয় থেকে মানে আট হাজার থেকে দশ হাজার, বারো হাজার, ঊর্ধ্বে গেলে বারো হাজার, এর থেকে বেশি বেতন দেওয়া হয় না। দেখুন কতটা বৈষম্য। আপনার আউটসোর্সিং এর মাধ্যমে তো যে সকল ভাইয়েরা কাজ করে তাদেরকে তো চুষে খাচ্ছেই, কিন্তু তার উপরেও কিভাবে বৈষম্য, তাদেরকে যে চুষে খাওয়ার ভিতরে যেই ন্যূনতম বেতনটা তাদেরকে অর্থ মন্ত্রণালয়ে নিশ্চিত করেছে সেটাও কিন্তু তাদেরকে দেওয়া হচ্ছে না। এইরকম নির্যাতন বাংলাদেশের এই মানুষের উপর করা হচ্ছে, এটা গত বিগত সাবেক সেই যে প্রধানমন্ত্রী ছিলেন সে করে গেছে। তো আমরা এই সমস্ত বৈষম্য আমরা চাই না, এখান থেকে আমরা বের হতে চাই। আজকে দেখলাম রূপালী ব্যাংকে আপনার যারা অস্থায়ী আছে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে ব্রাঞ্চের, তারা হচ্ছে মতিঝিলে আহ আন্দোলন করেছে, তাদেরকে চাকরি স্থায়ী করতে হবে। আমার স্ক্রিনে আছে, দেখুন, দেখি কি বলে, চলুন বলেন।
আমি আমরা জামালপুর জোন থেকে এখানে উপস্থিত আছি ষোলো জন। তো অনেকে আসতে পারে নাই বিভিন্ন কারণ কারণবশত। তো আমি আছি জামালপুর জোনের মাদারগঞ্জ উপশাখার।
আপনাদের দাবিটা বলেন।
আমাদের দাবি হচ্ছে আমরা অনেক দিন থেকে অস্থায়ীভাবে আছি, অনেকে মৌখিক নির্দেশনায় আছি, তো আমাদের কোনো বেতন বৃদ্ধি দিচ্ছে না, আমাদের এইভাবে তো সংসার চালাতে পারছি না। দ্বিতীয়ত হচ্ছে আমাদের চাকরিরা স্থায়ীকরণের জন্য আমরা এক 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 দাবি করেছি।
চোদ্দ সালে আমাদের ইন্টারভিউ নেওয়া হয়েছে, চোদ্দ সালে আমাদের ইন্টারভিউ নেওয়া, আমাদেরকে চাকরি দেওয়া হয় নাই, আমাদের উপর অন্যায় করা হইতেছে। করোনাকালীন আমরা অনেক কষ্ট করছি।
আপনি এত মাতব্বরি করেন কেন? এগুলো ফেসবুকে দেওয়া যাবে না।
সেখানে এক পর্যায়ে হচ্ছে আপনার আহ যেই ম্যানেজমেন্ট থেকে কিছু, তারা যখন মানববন্ধন করছিল, ম্যানেজমেন্ট থেকে তাদেরকে লোক পাঠাইছে, সেখানে তাদেরকে অনেক কথা তর্কাতর্কি হয়েছে এবং তাদেরকে এক পর্যায়ে আশ্বাস দেওয়া হয়েছে যে তাদেরকে চাকরি পার্মানেন্ট করে দেওয়া হবে। তো ওই পর্যায়ে তারা ওখান থেকে চলে গেছে, বললো আপনারা চলে যান, পার্মানেন্ট করে দেওয়া হবে। তো তারা আবার বলে গেছে যে আশ্বাস যেহেতু দিছে, তারা বলছে এক মাসের ভিতরে এটা অ্যাকশন না নিলে আমরা পরবর্তী কার্যক্রম ঘোষণা করবো। সো আমি বলবো যে প্রত্যেকটা প্রতিষ্ঠানে কিন্তু এরকম আপনাদের মানে প্রতিবাদ করতে হবে, প্রত্যেকটা প্রতিষ্ঠানই কথা বলতে হবে। সো রূপালী ব্যাংকে মানববন্ধন হয়েছে, সোনালী ব্যাংকে মিছিল হয়েছে, জনতা ব্যাংকে মিছিল হয়েছে। যারা আছেন এগুলোর তথ্য একদম আমি সব ব্যাংকগুলোর তথ্য আমার কাছে আছে এবং ব্যাংকগুলোর যে বেতন দেওয়া হয় কাঠামোগুলো আমার কাছে আছে, বাকি প্রতিষ্ঠান আমি বলতে পারবো না আসলে। সো আমি বলবো যে আমার যে ভিডিওটা আপনারা দেখছেন, যারাই দেখছেন, তো বিশেষ করে আমাদের এই আউটসোর্সিং যে ভাইয়েরা তাদের তাদেরকে নিয়ে সমন্বয়ক হচ্ছে আপনার রফিকুল ইসলাম ভাই। এই ভাই যে সমাবেশের ডাক দিয়েছিল, তিনি প্রধান সমন্বয়ক, তার সাথে আরো যারা সমন্বয়ক আছে তার সমাবেশটি কিন্তু সফল হয়েছে। তো যেই সকল ভাইয়েরা আমার ভিডিওটি দেখছেন, আমি বলবো আপনারা শেয়ার করে দিন এবং প্রতিটি প্রতিষ্ঠানে আউটসোর্সিং এর ভাইদের কাছে কিন্তু পৌঁছায়, যাতে তারা বুঝতে পারে যে না, তাদেরকে নিয়ে কথা হচ্ছে, তাদের আলোচনায় আছে, তারা তাদের আন্দোলন কিন্তু চলমান রয়েছে। অনেক সময় হতে পারে যে তারা কেউ কথা বলছে না, আমরা কেন কথা বলবো, চুপ। এই ভিডিওটি দেখার ফলে তারা কিন্তু তারা যেন বুঝতে পারে যে না, আন্দোলন চলমান হয়েছে, তারা প্রত্যেকটা তার জায়গা থেকে সে প্রতিবাদ করতে পারে। এবং আমি বলবো যখনই এই রফিকুল ইসলাম ভাই এবং যারা যারা আছে সমন্বয়ক, তারা যখনই ডাক দেয় তাদেরকে আপনারা তাদের হাতকে শক্ত করতে তাদের সাথে যোগ দিন। যখনই আন্দোলনে ডাক দিবে এবং মানববন্ধনে ডাক দিবে, আপনারা সবাই তাকে সাপোর্ট করুন। এবং আমি বলবো দেখুন, আমাদের যেই উপদেষ্টারা আছে, যেই ছাত্র যেই উপদেষ্টা ভাইরা আছে, তারা কিন্তু দেশ সংস্কারের জন্য উপদেষ্টা হিসেবে যোগ দিয়েছে এবং সকল, তারা বলেছে সকল ধরনের বৈষম্য বাংলাদেশ থেকে তারা দূর করে দিবে। সো আমরা চাই এই ভাইদের সাথে আলোচনা করা হোক, সকল ধরনের বৈষম্য দূর করার ভিতরে কেন আউটসোর্সিং আল্লাহ ভাইয়েরা কেন থাকবে না, তাদের এই বৈষম্য অবশ্যই দূর করতে হবে। কেননা এই স্বাধীন বাংলাদেশে এবং বাংলাদেশের নাগরিক হিসাবে এইভাবে রক্তচোষা একটা মানুষের লাইফ ধ্বংস করে দিতে পারে না। একটা মানুষ কিভাবে কিভাবে দেয়ালে পিঠ ঠেকে গেলে আউটসোর্সিং এ যে আউটসোর্সিং এ সে জয়েন করতে পারে, কারণ তার গ্রাজুয়েশন হয়ে গেছে, তার ফ্যামিলিকে সাপোর্ট করতে হবে। একটা বয়সে গিয়ে আপনি বাবা মার কাছে টাকা চাইতে পারবেন না, একটা বয়সে গিয়ে বাবা মাকেও তার ফ্যামিলিকে সাপোর্ট করতে হয়। তো দেশে চাকরি নেই, এই নীতিমালা দিয়ে আঠারো সালের যে নীতিমালা, এই নীতিমালা দিয়ে বাধ্য করেছে এই সমস্ত গ্রাজুয়েশন কমপ্লিট করা ভাইদেরকে এবং যারাই আছে তাদেরকে বাধ্য করেছে এই আউটসোর্সিং কর্মক্ষেত্রে যোগ দিতে। তারা যোগ দিয়ে দেয়াল পিঠ ঠেকে গেছে, কিছুই করতে পারছে না, না পারছে তারা ফ্যামিলিকে সাপোর্ট দিতে, না পারছে নিজের পায়ে নিজে দাঁড়াতে। আমরা এই সমস্ত বৈষম্য চাই না। সকল প্রতিষ্ঠান থেকে প্রত্যেক ভাইদেরকে, যারাই এই আউটসোর্সিং কর্মচারী আছেন, প্রত্যেক ভাইদেরকে এই ভিডিও যাতে পৌঁছে যায় তারা সবাই শেয়ার করুন এবং সবাই যাতে জাগ্রত হয়, সবাই যাতে জানে যে না, আন্দোলন হচ্ছে, তাদেরকে নিয়ে কথা হচ্ছে, কেউ বন্ধ নেই, একটা মহল আছে, তাদেরকে নিয়ে কথা হচ্ছে। সো আমি বলবো এই যে রফিকুল ইসলাম যে ভাই, যখনই তার সাথে যে সমন্বয় আছে, যখনই কোনো দাবি দফা নিয়ে যখনই করতে, তাকে শক্ত করুন, তার প্রত্যেকটি সমাবেশ, তার প্রত্যেকটি সফল করতে হবে, তাকে আপনারা সবাই সাপোর্ট করুন।
যারাই আমার ভিডিওটা দেখছেন, আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে আপনারা যে যেই প্রতিষ্ঠানে আছেন, আউটসোর্সিং এর যে ভাড়া প্রতিষ্ঠানে আছেন, তারা একটা করে ভিডিও ক্লিপ দেন, যে নাম বলবেন, এই ঠিকানায় আমি আছি, এই প্রতিষ্ঠানে আপনাদের বেতন নিয়ে বৈষম্য হচ্ছে, আপনাদেরকে ঠকাচ্ছে, চুষে নেওয়া হচ্ছে, এবং আপনারাও যে প্রতিবাদ করেন, তো আপনাদের সাড়া পেলে আমি প্রত্যেকটা ভাইয়ের যে ছোট ছোট আপনারা ক্লিপ দশ সেকেন্ড বিশ সেকেন্ডের দিবেন, সেটা নিয়ে আরেকটা ভিডিও দেবো যে তাহলে কি হবে। তাহলে হবে হচ্ছে এই ভিডিওটা দিলে যারা এখনো পর্যন্ত এটা নিয়ে কোনো কথা বলে না, যে প্রতিষ্ঠানে কোনো প্রতিবাদ প্রতিবাদ হচ্ছে না, তারাও জাগ্রত হবে যে না, প্রত্যেকটা প্রতিষ্ঠানে প্রতিবাদ হচ্ছে এবং আমাদেরও প্রতিবাদ করা দরকার। এটা নিয়ে প্রতিবাদ তীব্র থেকে তীব্র প্রতিবাদ করা দরকার। আমরা কেন শোষিত হব? আমরা এই দেশের জনগণ, আমরা তো এই দেশের নাগরিক, জন্মসূত্রে আমরা এই দেশের নাগরিক, আমরা তো রোহিঙ্গা না। দেখুন, রোহিঙ্গারও এর থেকে ভালো সুযোগ সুবিধা পেয়েছে এবং ক্ষুদ্র নিগোষ্ঠীরাও পিছিয়ে নেই। আমাদের যে আউটসোর্সিং এর ভাইয়েরা আছে তারা কেন এরকম নির্যাতিত হবে? তো আমি চাই প্রত্যেকটা ভাইয়া যারাই আমার ভিডিও দেখছেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে, বলে দিচ্ছি, zero one six eight six nine one zero seven six one. এই নাম্বারে আপনারা যারাই ক্লিপ দিবেন হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। তো আমি যদি আপনাদের সাড়া পাই, আপনাদের ক্লিপগুলো পাই, তাহলে আপনাদেরকে নিয়ে নেক্সট ভিডিও আমি দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, বাই। এবং আমার ইউটিউবে কিন্তু চ্যানেল আছে, এই যে Crab B D নামে ইউটিউবে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। আমি।